অভিনেতা ঋষি কৌশিকের স্ত্রী দেবযানী চক্রবর্তী দাবি করেন তার বিরুদ্ধে তার স্বামীর অভিযোগ সম্পূর্ণ মিথ্যে, তাকে নাকি ক্ষতি করাই তার স্বামীর মূল উদ্দেশ্য। এই বিষয় নিয়ে দেবযানী কোর্টে যাবেন এমনটাই বললেন। গত সপ্তাহে সোশ্যাল মিডিয়াতে ভিডিও পোস্ট করে সাড়া জাগিয়েছিলেন অভিনেতা ঋষি কৌশিক। একের পর এক ইঙ্গিতবহ পোস্ট করে চলেছেন এই অভিনেতা ঋষি। কখনো ছবির ক্যাপশনের মাধ্যমে, কখনো গল্প বলার মাধ্যমে, কখনো ভিডিও শেয়ার করার মাধ্যমে সম্পর্ক ভাঙার আভাস দিয়েছেন অভিনেতা। অবশেষে তার বিরুদ্ধে নাম না করে ওঠা নানা অভিযোগ নিয়ে মুখ খুললেন ঋষি কৌশিকের স্ত্রী দেবযানী চক্রবর্তী। লম্বা এক বিবৃতিতে তিনি জানান, গত কয়েকদিন ধরেই সমাজ মাধ্যমে তার স্বামীর করা বিভিন্ন পোস্ট তাকে অবাঞ্ছিত ঘটনার মুখোমুখি করছে। পুরো বিষয়টি তার কাছে কুরুচিকর, সম্মানহানিকর। তার বিরুদ্ধে যা অভিযোগ হয়েছে সম্পূর্ণ মিথ্যা। গোটা বিষয় নিয়ে তিনি আইনি পরামর্শ নিচ্ছেন এমনটি জানান। খুব তাড়াতাড়ি প্রয়োজনীয় সব আইনি পদক্ষেপ নেবেন তার স্ত্রী তার বিরুদ্ধে, এমনটি জানা গেল। পরে আপনাদের কোনো আপডেট এলে জানাবো।